কিছুদিন আগে ডক্টর ইউনূস স্যার সংযুক্ত আরব আমিরাতে গেছে, আপনারা সবাই জানেন। ওখানে যাওয়ার পরে ডক্টর ইউনূস স্যারকে সংযুক্ত আরব আমিরাত সরকার বুঝাইছে, আরবিরা বুঝাইছে যে আপনারা যেসব সার্টিফিকেট দিয়ে ভিসা বার করেন তারা সব জাল সার্টিফিকেট। এই কথা বলে ডক্টর ইউনূস স্যারের মাথা হেড করে ফেলাইছে। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ করব, এটা ওদের একটা চালাকি। ওরা সরাসরি আপনাকে বলতেছে না যে আপনারা ভিসা বার করবেন। এটা কত বড় চালাক ওরা, কত বড় যে চালাই করে আমি বিস্তারিত বলতেছি। এই সার্টিফিকেট আরবিরা বানায়, টাকার বিনিময়ে এই সার্টিফিকেটগুলো আরবিরা বানায়। ওরা বহুত চালাক আরবিরা। সংযুক্ত আরবিরা কি করছে, হাই প্রফেশনাল নামে ভিসা বার করে। কেন হাই প্রফেশনাল ভিসা কেন তুই বার করস? ওরা হাই প্রফেশনাল ভিসা বার করছে এই কারণে জানি আরবিরা কিছু পয়সা কামাইতে পারে, পয়সা পয়সা ফ্লুস দারাম কামাইতে পারে। এই কারণেই ওরা হাই প্রফেশনাল ভিসা বার করছে, লেবার ভিসা বন্ধ করছে। ওরা বহুত চালাক। ওরা বলছে যে ডাক্তার ইঞ্জিনিয়ার না, ডক্টর ইঞ্জিনিয়ার এইসব নেবে। সব জায়গায় ওদের আরবিরা ডাক্তার আর ইঞ্জিনিয়ার, বাংলাদেশি কেউ নাই। এটা ওদের একটা চালাকি। ওরা জানে যে বাংলাদেশিরা high professional visa duplicate certificate বানাবে, কিন্তু ডুপ্লিকেট সার্টিফিকেট কে নেবে? এই আরবি থেকে নেবে। কে অ্যাপ্রুভাল করবে? এই আরবিরা অ্যাপ্রুভাল করবে। ডক্টর ইউনূস স্যারকে ভুল বোঝানো হয়েছে, সেইখানে ডক্টর ইউনূস স্যারের মাথা হেড হয়ে গেছে। আমি দুঃখ প্রকাশ করতেছি, ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ করতেছি, এটা ওদের একটা চালাকি। এটা সংযুক্ত আরব আমিরাত সরকার একটা চালাকি। ওরা সরাসরি বলবে না যে ভিসা আর খুলবো না, ওরা আপনাকে হেড করে দিয়েছে মাথা। আমি সংযুক্ত আরব আমিরাতে 13 বছর ছিলাম, আমি ওদের ঘুরায় গিরায় গিরায় চিনি, ওদের কানুন মাটির সম্বন্ধে জানি। এটা ওদের একটা চালাকি। ওরা ভিসা খুলবে না, ওরা একটা চালাকি করে আপনাকে বলছে যে আপনাদের সব সার্টিফিকেট ডুপ্লিকেট, সেখানে আমি করছি সার্টিফিকেট ডুপ্লিকেট মানে ওরাই করে। আরবিরা যে কত খারাপ আমি ছাড়া আর কেউ জানে না। ওরাই করে সব জাল সার্টিফিকেট, ওরা টাকা দিয়ে করে। কেন তুই লেবার ভিসা খুললে কি হয়? তাহলে তো জাল সার্টিফিকেট বানানো বার করা লাগে না। তুই লেবার ভিসা চালু কর, তাহলে তো হাই প্রফেশন লাগে না। ওরা স্যার টাকা খাবার এটা করে। তো ডক্টর ইউনূস স্যারের কাছে আমি অনুরোধ করতেছি, এটা আপনাকে মাথা হেড করার জন্য এটা চালাই করছে, ঠিক আছে। আমার এই ভিডিও যদি কারোর কাছে যায় বা ডক্টর ইউনূস স্যারের আশেপাশে, তাহলে আমার এই ভিডিও দেখাবেন। এটা ওদের একটা চালাকি, কারণ এইসব ভিসার জালিয়াতি, এইসব সার্টিফিকেট জালিয়াতি সব আরবিরাই করে।
কারণ ওরা এমন একটা সফটওয়্যার তৈরি করেছে যে সার্টিফিকেটগুলো দেওয়ার পর ওরা চেক করে। চেক করলে বুঝে না সার্টিফিকেট আসল না নকল। চেক করলে দেখে না এটাতে বাংলাদেশ সাথে সার্টিফিকেট নাকি সংযুক্ত আরব আমিরাতের সার্টিফিকেট। আমাদেরকে মুল্লুক পাইছে, বলদ পাইছে আমারে। ওরা সব জানে যে এটা আরবির সংযুক্ত আরব আমিরাতের সার্টিফিকেট, তারপর ওরা অ্যাপ্রুভাল করে। একটা বাঙালিকে আর দুবাইতে পড়ছে, একটা বাঙালি কি দুবাইতে যায় ডক্টর ইঞ্জিনিয়ার হয়েছে না? আবার অনুরোধ করতেছি ডক্টর ইউনূস স্যার, আপনাকে ওরা এমন একটা কথা দিয়ে ফালাইছে জানে আপনি জবাব দিতে না পারেন, ওইটা আমাদের উপরে ফালাই দিছে, ওদের দোষ ওরা স্বীকার করে নাই, সব দোষ ওদের। ওরা যদি লেবার ভিসা চালু করতো তাহলে তো খালাস, ওরা হাই প্রফেশন সার্টিফিকেট দিয়ে বার করে তারপরে টাকা খায়, সব দোষ আরবি, এটা আরবিতে ব্রেন। ডক্টর ইউনূস স্যার, আমি লজ্জিত, আপনি যার পরে ওরা আপনাকে মাথা হেড করাইছে, আপনি লজ্জা পাইছেন। আসলে আপনার লজ্জা পাওয়ার কিছু নাই, আপনি গর্বিত। সব জালিয়াতি ওদের, আমার কাছে পায়ে পায়ে প্রমাণ আছে, সব জালিয়াতি ওদের। বাংলাদেশের লোকেরা যায় আরবিদের সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করে ডেরাম ডেরাম কন্ট্যাক্ট করে তারপর করে, এটাকে বলে ওয়াস্তা। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, জানি ডক্টর ইউনূস স্যারের কাছে পৌঁছায় এবং ডক্টর ইউনূস স্যার জানি এটা নিয়ে, মানে এটা কোনো টেনশনই না, এটা সব ওদের দোষ, আমাদের বাঙালির কোনো দোষ নাই। বাঙালি তো যাবেই, বাঙালি তো 2-4 টাকা ইনকাম করতে যাবেই, আরবিরা এটা সুযোগ দেয়। আমার নাম হাফিজ আবিদুর সমান, আমার এজেন্সি না প্রবাসী ট্রাভেল এজেন্সি। আমার ইউটিউব চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে, এখানে সত্য কথা বলা হয়, ভিজিট করুন বাংলায় সুমন দুবাই প্রবাসী। ভালো থাকবেন।